গুড মর্নিং বন্ধুগণ,
গুড মর্নিংটা দিছি না।
গুড মর্নিং বন্ধুরা, সকাল দশটা বাজে, এখন ঘুম থেকে উঠছি। রাত্রে মোবাইল টিপাই টিপাইয়া এখন মানে ইয়ো কি কইতাম আর কি, কি হয়ে গেছে, তিনটা বাজে, আমরা ঘুম নাই, আমরা জোকস করতে করতে তিনটা বাজাইছি, তারপরে ঘুমাইছি, লিগে আজকে এত লেট হয়েছে।
পঙ্কজ
এখন আমরা উঠছি আর আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। বাকি দেখা আরেক মাসে কি কাজ করে। এই দেখো এই মাসে এখানে রুটি বানানি চলে, কি গো এই দেখো রুটি সবজি বানানি চলে। আর মেশো চা খাইয়া গেছুন গিয়া দোকানে। তুমি তো দেরিতে উঠো অনেক ঘুম থেকে।
তো বলি তোরা রাতে ঘুমাইতে দিছ? হুম,
বন্ধুগণ ঘরের মধ্যে আমি দশটার আগে ঘুমাই যাই, এখানে কালকে তিনটা বাজে আমরা ঘুমাই না, অত মজা লাগছে।
মজা লাগছে না, আসলে আপনার ঘুম নষ্ট হয়ে গেছে মোবাইলে। এরপরে আমরা তিনজনের জোকস করতে করতে তিনটা বাজে গেছে। হে কপাল, এত জোক, আর এখন এত লেট করে ওটা আমরা কি করবো কি না।
খানা ওনা দিয়ে আমার কিন্তু মাথা পুরো চালু হয়ে গেছে,
আস্তে আস্তে
আমার মাথা জানি চালু হয়ে গেছে রে, কিছুই জানি
এটা এমন ওষুধ ছয় দিনের পরে তুমি ষষ্ঠ না, তখন এটা দই বলি
বন্ধুগণ সকালবেলা চাও খাওয়া শেষ, আর এখন হলো গিয়া রুটি সবজি। দেখো রুটি আর সবজি দেখছো।
কেউ কই না যে আমার টাইমে খাও।
বন্ধুগণ দুই বোনের ঝগড়া হঠাৎ।
তুমি তখন খাইতে লাগে
আমি আমার ঘরে গেলে যে যে টাইমে খাই ওই টাইমে দিই। আমি আইছি তোমার ঘরে, আমি বারোটার সময় খিদা লাগে, তুমি কেন আমার নয়টার সময় জবরদস্তি রুটি সবজি খাওয়াইতে টাইম
এটা হলো টাইম,
কি হয়েছে মাসি?
তোমার টাইম।
তুমি টাইম দিলে বেতা
হ্যাঁ কি হয়েছে
ঝগড়া চলছে।
আরে জবরদস্তি মানে এখন দশটা বাজে, দশটার সময় আমি রুটি দুইটা রুটি সবজি অতটা কেমন খাইম? আমি আমার বারোটার সময় খিদা লাগে না, টাইট টাইমে খাইতাম, পেটে জায়গা নাই তবু ঢুকাইতাম। এই আমি কেউ বাড়ি যেতে আমার ভালো লাগে না। আমার কথা হলো বানাইছো ঠিক আছে রাখি, আমি নিজে লইয়া খাইম, আমার যখন খিদা লাগে খিদাটা রাখতে দেয় না, খালি খা খা খা, মেজদির ঘরে গেল সে খা খা খা, সুদির ঘরে গেল এরকম খা খা খা।
এই বিষয়ে কিতা কইবাই তুমি?
এই বিষয়ে এটাই কমু, যদি আমার রুটি ফালানি গেছে ওরে দুইটা বাইন্দা গলায় ঝোলাই এরকম রুটিটা রে তোমাকে সারাদিন করে এটাই খা, পাঁচ দিন মাস
বন্ধুগণ দেখো এখন বেশি খাওয়াইলেও ভাল লাগে না, বেশি সকাল সকাল।
না দিলেও বিপদ, দিলেও বিপদ, আমি যাইতাম তো কই।
বন্ধুগণ তারা দুইজন এখন ঘুরাত যার গিয়া। কি গো মাসি মাসিরা লইয়া পারবে?
খাইয়া আমরা এখন আমরা মাসি বোন ঘুরতে যাই গিয়া, টাটা, কত কিছু খাইয়া আইবো।
বাই বাই, বেশি কিছু খাইও না, পেট খারাপ হইব তোমার।
আমার বাড়িতে যাই ভিডিও সব করে আছে ওই জন্য।
বাই দেখো বাই বাই। মাসি কি করো?
আর কি, সবাই জানে আমি খালি মোবাইলে ব্যস্ত থাকি, আর আমার কামগুলা মোবাইলের বন্ধুরা এসা কইরা দেয়।
এই দেখো বন্ধুগণ এখানে মাসি রান্না করে, আর দেখতেনি মাসি অত বাটটি আমার তো কি যেটা লাগ পার না। মাসি কিতা গো কিতা দাঁড়াইয়া বাটরায়?
কিতা করতাম রে গো, তোর নেশা তো পর্বত বানাইছে, আমি লাগল পাই না।
অত লম্বা হইয়া মাসি পারে না। আর এখানে দেখো কি সুন্দর মাসি বাটিয়া উঠিয়া রান্না করে। কিটা বাটা চলে?
পুস্ত বাদাম পটল পুস্ত বানাবো।
ওহো, আজকে আমরা নিরামিষ, তো আজকে আমরা খাইমু পটল পোস্ত, তারপর এটার নাম কিটা চচ্চড়ি।
চচ্চড়ি,
এই যে চচ্চড়ি এদিকে বোনের
পটল আলু ভাজা হয়ে গেছে,
পটল আলু ভাজি হয়ে গেছে। তারপরে
উচ্ছে আলু ভাজি।
বন্ধুগণ দুপুরবেলা বইয়া বইয়া আমি দেখো ভুজিয়া খাইলাম। সব থেকে বেশি ভালো লাগে খেতে জানো এই যে ভুজিয়ার মধ্যে ঘাটিয়া দেখে না, বাম্পার লাগে। এখন এখন গন্ডগোল লাগি গেছে, আমরা সব বই গেছি খাইতে, কিন্তু মাসে ভাতই রান্না করছে না। এই যে এখন ভাত বয়াইছে, এই দেখো এখানে পটল তরকারি খুব সুন্দর কালার হইছে।
পটল।
এদিকে ভাজি, ভাজিটা সুন্দর করে বানাইতে আসছো, যেটা হইছে না। মেশা কিছু কইবা এই বিষয়ে?
না,
এখানে ডাল,
দশটা কথা শোনার জন্য।
ওই এটা বানানি দিয়া বুঝছো মেশো, শোনো, এটা বানানি দিয়া ফেসবুক দেখা শুরু করছিল, তারপর এটা হয়ে গেছে। এখন কিতা কইবা?
টিভি, মোবাইল, সিরিয়াল।
মোবাইলে কত বেটার সংসারে ধ্বংস করলো।
তাই খুইয়া উইয়া দরজা লাগাই দিছে।
পঙ্কা, ও পঙ্কা,
এই যে আজকে আমার বোনদের ঝুনচাক খাওয়াইমু, দেখছো?
পঙ্কজ, কাকিমুনি ডাকে।
অন্যদিন কাটিয়া কাটি পুড়িয়া আজকে আস্তা পড়ছি, দেখছো কত সুন্দর লাগছে, এরাম ভাঙি গেছে।
বয়রা কুরবানের।
আহ পেটে কি দালা গিয়েছে এটা দেখছো। চলো চলো রেডি করো সবাই।
বন্ধুগণ এখন আমরা বই গেছি দুপুরের খানি খাইতে। আর আজকে নিরামিষ, কিতা কিতা খানিতে আছে আমি দেখাই।
ওইগুলি কিছু থাকলেই ফেলে দিব।
এই দেখো
সেটা থাকতো না মা,
পাঁচ মাস কি রাখবো?
বহুত কিছু,
অত তো তরকারি।
সব তো মানে খালি ডাইলে যাবো।
আমিও খাইলাই তাড়াতাড়ি। বন্ধুগণ যার বাড়িতে আইছি তারা নাই,
আমরা এখন দুইজনে লীলা করি,
আমরা রাজত্ব এখন আমরা
খালি গোর আমরা যেটা খুশি কুলিয়া খাইতে পারবো, হ্যাঁ যেটা খুশি করতে পারবো, নাচতে পারবো, কেউ কোনে বলা নাই, পুরা তালা চাবি সব আমরা কাছে, এমনকি গোদরেজ খুলি আমরা চুরিও করতে পারবো, বুঝছো?
তো খাইয়া দিই, এখন আমরা সইরাম
শুন চল আমরা গোদরেজ খুলি, খুলিয়া একটা পর একটা শাড়ি খুলি আর সব চিত্রাইয়া ফরিয়ে উড়িয়া এরপরে তাই আইয়া মালটা করে বুঝবো।
রিলস রিলস বানিয়ে রাখি দিই।
হ্যাঁ চল চল চল,
তো বন্ধুগণ আমরা এটা করা যাই গিয়া, তো এই ব্লগটা এখানে শেষ করে দিলাম। তোমরা জানিও ব্লগটা কিরকম লাগছে, ঠিক আছে? বিকেলবেলা আমরা একটু বাইরে হইব, বিকেলবেলা আমরা একটু
অবশ্যই একটু কমেন্ট করো, মানে ব্লগটা করতেও কিন্তু তোমরা যাতে এনজয় করো, তোমরা যাতে ভালো পাও, ওইটার লেগা আমরা অত কষ্ট করে আচ্ছা মানে আমরা ব্লগটা করি আর কি, আমরা দুইজনেই করি, আর তাই তো খুব বেশি করে, আমার থেকে আর বেশি কষ্ট করে। তো একটু যদি কমেন্ট দেও আর কি, তাই খুব খুশি হইব। তো আমি তোমরা রিকোয়েস্ট করব, তোমরা সবাই একটু ভালো ভালো কমেন্ট করবে। আর তোমরা যখন ভালো ভালো কমেন্ট করবে না, ওই কমেন্টটা যে দেখবো হেও তো তোমরা ঘরে যাইবো, তোমরা বন্ধু হইব, তো তোমরারও ফায়দা হইব, এই লিগে একটু ভালো কমেন্ট করবে।
কমেন্ট করবো। চলো বন্ধুগণ বাই বাই, এই ব্লগটা শেষ করলাম।
Bye bye.